কি সূত্র লিখবো? আজকে শিখবো যত ত্রিকোণমিতিক সূত্র আছে সম্পূর্ণ ত্রিকোণমিতিক সূত্র শিখবো। একমাত্র সূত্রগুলা শিখবো শুধু নুপুরের জন্য। সবাই চলো দেখি সূত্র ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি সূত্র প্রথমত শিখবো। এইটা ত্রিকোণমিতির সবচেয়ে এক নম্বর সূত্র। হ্যাঁ, সবচেয়ে এক নম্বর সূত্র। এক, তাহলে sine square cos square one, এই সূত্রটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। সবচেয়ে ত্রিকোণমিতির সূত্র হলো সবচেয়ে ইম্পর্টেন্ট সূত্র হলো sine square theta plus cos square theta সমান ওয়ান, সমান কি ওয়ান। নাম্বার অফ টু, এইটা থেকে সূত্রগুলো বানাবো। সাইন স্কোয়ার রাখছি, তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার, এই এরপরে যে সাইন স্কোয়ার রাখছি এটা একটা সূত্র হয়ে গেছে। এরপরে কস স্কোয়ার রাখবো, একদম অঙ্কের মতো অঙ্কটা এই সূত্রগুলো করতেছি অঙ্কের মতো। এই সূত্র যদি মনে রাখতে পারো পাঁচ পিস মানে পাঁচটা সূত্র মনে রাখতে পারবো। কি করবো? পাঁচটা সূত্র মনে রাখতে পারবো। Cos square one minus sine square. চার নাম্বার সাইন থিটা, এই স্কোয়ারটা যদি সাইড চেঞ্জ করি রুট হবে, কি হবে? রুট হবে, রুট হবে। ফাইভ, এরপরে cos theta স্কোয়ারটা রুট করে দিলাম, minus sine square theta, minus sine square theta. একটা সূত্র দিয়ে কিন্তু পাঁচটা সূত্র শিখলাম। কয়টা? পাঁচটা সূত্র। এই সূত্রটা মনে রাখবো, সবসময় মনে রাখবো। Sine square theta plus cos square theta সমান কত? ওয়ান। কত? ওয়ান। এখন পরে six number tan theta, tan theta. আবার নাইনের গুলা নাইনের প্রথম তো এরা এই এরা উচ্চারণ করতেছে সিন জিরো দিয়ে মধ্যে কাটা, এরকম। আবার বলছে কি টান জিরো দিয়ে মধ্যে কাটা, tan theta, tan theta. তাহলে sine theta by cos theta, sine theta by cos theta.
এটা তো স্যার
সাত number cot theta, cot theta cos theta by sine theta, cos theta by sine theta. অবশ্যই মনে রাখবা যে সাইনের সাথে cos সম্পৃক্ততা, টেনের সাথে cot, আর সেকের সাথে হলো কি cosec, সেকের সাথে cosec। আট নাম্বার Sec theta one by cos theta. নয় number cosec theta one by sin theta, one by sin theta. এরপরে দশ নাম্বার হইল sec square theta minus tan square theta সমান হইল ওয়ান, সমান কত? ওয়ান। এগারো number cosec square theta minus cot square theta one. এখন নাদিয়া মনে করতেছে ওই স্যারগুলো কেমনে মনে রাখছে, মনে মানে আইডিয়া। তাহলে cos square cosec square theta minus cot square theta এর সমান হলো কত? ওয়ান। কত? ওয়ান। আবার আরেকটা সূত্র হলো বারো নম্বর, এটা আমাদের মানে এই সূত্রগুলো লিখবো মাঝে, মানে যখন আমার প্রয়োজন পড়বে, যখন ক্যালকুলেশন করতে প্রয়োজন পড়ে। এখন যদি মনে রাখো যে এইটাই এটার মধ্যে লিখতে হবে, তাহলে কিন্তু মনে থাকবে না। এগুলো বারবার লিখবা তাহলে মনে থাকবে। Tan theta সমান minus one by cot theta, one by cot theta. এই ত্রিকোণমিতিক নয় পয়েন্ট একে নয় পয়েন্ট একের এই সূত্রগুলাই লাগে, নয় পয়েন্ট একের এই সূত্রগুলা লাগে শুধু নয় পয়েন্ট একের জন্য, নয় পয়েন্ট একের জন্য। তাহলে সবসময় লিখবো এবং বারবার লিখবো, আর বারবার খাতায় লিখে মনে রাখবো। ঠিকই আছে, ভালো থাকো, সুস্থ থাকো।